হ্যালো বন্ধুরা, how are you all? Welcome to my Aquastar Tarot. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, উন্নতি করছো। আজকে আমি দেখব তোমাদের আগামী দিনে কি এনার্জি আছে, আগামী দিন তোমাদের জীবনে কি ঘটতে পারে সাধারণ জীবনে আর লাভ লাইফে। তারপরে নেব গাইডেন্স। প্লিজ আমাকে দেখো, আমার কালেকটিভ বন্ধুরা যারা এই ভিডিও দেখছে তাদের জীবনে কি ঘটতে পারে আগামী কাল, আগামী দিন কি ঘটতে পারে আমার কালেকটিভ বন্ধুদের জীবনে। ওকে ওকে, কতগুলো কার্ড দেবে? Okay, Knight of Swords, Chariot, Wheel of Fortune, Tower. হঠাৎ আচ্ছা এখানে আরেকটা কার্ড আছে নাকি না? আচ্ছা, নাইট অফ চ্যারিয়ট আমার কেন মনে হলো এরকম বুঝতে পারলাম না তো। যাই হোক, হুইল অফ ফরচুন আর এখানে টাওয়ার। হঠাৎ করেই হয়তো তোমাকে কোথাও ভ্রমণে যেতে হতে পারে। এখানে যেটা দেখতে পাচ্ছি Ace of Swords, Three of Swords. ও কেন Three of Swords, Ace of Wands, Three of Swords কেন? একটু ক্লিয়ারিফাই করে নি। হ্যাঁ, থ্রি অফ সোর্সটা কি, কিসের কারণে? কোনো একটা কনফ্লিক্ট, কোনো একটা ঝগড়া থামানোর জন্যে বা কোনো আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা, এখানে যা বুঝতে পারছি যে কোনো একটা পরিস্থিতিতে তোমার মনে হচ্ছে যে তোমার যদি, আচ্ছা কর্মক্ষেত্রেও যদি বলি, এখানে কর্মক্ষেত্রের দিক দিয়েও বলি, let me clear first in my mind, আমার মনের মধ্যে আমি ক্লিয়ার হয়নি, তারপরে তোমাদেরকে বলবো। এখানে কাজের জায়গায় কিছু একটা এমন ঘটনা ঘটেছে যেটা হঠাৎ করেই ঘটেছে, সেটা আর কি তোমার হাতের মধ্যে ছিল না। সেইখানে সেই ক্লিয়ারিটিটা দেওয়ার জন্যে, তোমার স্ট্যান্ড পয়েন্টটা জানানোর জন্য তোমাকে হতে পারে হেড অফিস যেতে হবে, বা হতে পারে সেখানে তোমাকে যেখানে তোমার মেইন অফিস সেখানে গিয়ে তোমাকে ক্লিয়ারিটি দিতে হবে। তোমার খুব খারাপ লাগছে, তুমি ভীষণভাবে ইমোশনাল হচ্ছ যে তোমার যে সিদ্ধান্ত তুমি নিয়েছো সেটার উপরে প্রশ্নবোধক চিহ্ন উঠছে, সেই জন্যে তুমি কেন সেই সিদ্ধান্তটা নিয়েছো, লাভার্স কার্ড, সেই জন্যে তুমি তোমার নিজের বক্তব্য রাখতে তোমাকে ভ্রমণ করে সেখানে যেতে হচ্ছে, সেটা সাডেনলি হঠাৎ করে হবে।
কর্মক্ষেত্রে তুমি তোমার জায়গা ইমোশনাল না হয়ে তুমি তোমার বক্তব্য রাখতে, তুমি তোমার যে কাজের জায়গাতে তুমি তোমার স্ট্যান্ড পয়েন্ট, তুমি তোমার জায়গাতে নিজের হ্যাঁ ওই বক্তব্য রাখতে যেতে বাধ্য হচ্ছ। কাজের জায়গাতে তোমাকে কি কারণে কি সিদ্ধান্ত নিয়েছো সেটার ক্লিয়ারিটি দেওয়ার জন্য সেটা তোমাকে জানাতে যেতে হচ্ছে। কেউ তোমাকে ভুল বুঝেছে বা কোনো একটা মেসেজ ক্লিয়ারলি ইন্টারপ্রেট হয়নি বা ক্লিয়ারলি বলা হয়নি বা ক্লিয়ারলি বুঝতে পারেনি, বা কোনো একটা কারণে কাজটা হয়তো যেইভাবে হওয়া উচিত ছিল সেইভাবে সেটা হয়নি, সেই কারণে তোমাকে তোমার বক্তব্য সম্পূর্ণভাবে পরিষ্কার করে বোঝানোর জন্য তোমাকে সেই জায়গায় ভ্রমণ করে যেতে হবে। Okay, I think I have clear my message. আমার পরিষ্কার করে বলা হয়েছে, বলতে পেরেছি, তোমরাও বুঝতে পেরেছো। এবার দেখবো লাভ লাইফের মেসেজ কি আছে, ভালোবাসা সম্পর্কে কি ঘটতে পারে আগামী দিনে। এতগুলো নয়, আচ্ছা এখানেই অনেকগুলো মেসেজ আছে দেখি। ওকে বাবা গো, কি on a ring, shock, parting, passion, snake. খুব একটা ভালো এনার্জি নয়। যে তোমার দিকে আসছে সেই শুধুমাত্র ফিজিক্যাল ইন্টেনশন নিয়ে আসছে। সো ভালো করে বুঝে নাও যে সে কি নিয়ে আসছে। Look over your shoulder, other women, enemy, competition. যে আসছে তার জীবনে কিন্তু প্রচুর পার্টনার্স আছে। Time with friends, having fun, happily single. সে মানুষটা কিন্তু সিঙ্গেল থাকতেই চায়। Sudden change, shocking news, surprise, empathy, transformation. Many options, unconventional one night stand, stringing along. যে আসছে এটা কিন্তু একটা এনার্জি, যে আসছে সে কিন্তু ভালোবাসার জন্য আসছে না, সুতরাং এর কাছে কমিটমেন্টটা হাস্যকর ব্যাপার, বুঝে নিও সেটা। তার কিন্তু প্রচুর অপশনস আছে, জাস্ট ছেলে খেলার মানে জাস্ট ফান, আনন্দের জন্য আসছে। Mirroring each other, self reflection. Angels, আগামী দিনে কি এনার্জি আছে লাভ লাইফে? Dating, get back to dating someone new, stand, setting a date, date online. যে আসছে ডেটিং করতে সে পুরোপুরি নতুন, তো সুতরাং সে মানুষটাকে বুঝে নিও, সে তার এনার্জি কীরকম সেটা ফিল করে নিও। New phases, rekindle, renew and growth, change in my Rise from Ashes, তোমার মাইন্ড চেঞ্জ হয়ে যাবে এই মানুষটার সঙ্গে যোগাযোগ করে, কথা বলে। তুমি কিন্তু নিজের মনস্থির করে নেবে বা মন পরিবর্তনও করতে পারো। টকিং, খুব সম্ভবত কারোর সঙ্গে নতুন কথা বলছো। Talking, awaiting messages, text, call, email, talking more. খুব সম্ভবত তুমি সেই মানুষের সঙ্গে কথা বলে বোঝার চেষ্টা করবে সেই মানুষটার মানসিকতা কি। Sudden shock, sudden change, shocking news, surprise, empathy, transformation. হঠাৎ করেই তুমি বুঝতে পারবে যে মানুষটার এনার্জিটা কীরকম। সেম এনার্জি আসছে। হ্যাপিলি সিঙ্গেল, গ্রাউন্ডেড। আর তুমি নিজেকে স্থির রাখবে, গ্রাউন্ডেড রাখবে, স্টেবল রাখার চেষ্টা করবে। তোমার নিজের সিকিউরিটি, তোমার নিজের সিকিউরিটি খেয়াল রাখবে। এখানে যেটা লিখেছে স্টেবিলিটি, সিকিউরিটি, পারফরমেন্স, ওর নিজের ওই মানুষটার পারফরমেন্স কি সেটা আগে ভালো করে লক্ষ্য করবে। যদি ডেটিংয়ে যাও, নতুন কারোর সঙ্গে যোগাযোগ হয়, নতুন কাউকে চিনতে পারো, তো সেই মানুষটার পারফরমেন্স কি করছে, কি বলছে, কিভাবে কথা বলছে, বডি ল্যাঙ্গুয়েজ কি সেটা বোঝার চেষ্টা করবে। তো সিকিউরিটি আর গ্রোথ আর এন্ডিভার কি, ওর জীবনে কোনটা উন্নতি, কোনটা তার আশা আকাঙ্ক্ষা, সেগুলো জানার চেষ্টা করবে। ওকে, তাহলেই বুঝতে পারবে সে মানুষটা তোমার জন্য সঠিক না সঠিক না। মন খুলে কথা বলার চেষ্টা করবে। গাইডেন্স কি এঞ্জেলস? গাইডেন্স হচ্ছে show the world real you. তুমি কি সেটা তুমি নিজেকে নিজে পরিচয় দেবে, এই মানুষটাকে বুঝিয়ে দেবে তুমি কি চাও, আর সেই মানুষটা কি চায় সেটাও বোঝার চেষ্টা করে। আচ্ছা, মেডিটেশন, কন্টেমপ্লেশন। আর এখানে বটম অফ the deck থেকে এসেছে nothing will come of this situation. এই সিচুয়েশন থেকে কিছু বেরোবার নয়, এই সিচুয়েশন থেকে কিছু বেরোবে না। মেডিটেশন অ্যান্ড ডিপ কন্টেমপ্লেশন, গভীরভাবে ভাবলে এই মানুষটার কাছ থেকে তুমি কিছু পাও না পাবে কিনা। এখানে মীন রাশি কুম্ভ রাশি এসছে। ওকে, আর এই হচ্ছে কি রিডিং আগামী দিনের। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক দেবে, কমেন্ট করবে, সঙ্গে থাকবে। আর যদি মনে হয় প্রাইভেট রিডিং নেবে, ভিডিও ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার রইল, যোগাযোগ করে অনলাইন পেমেন্ট করে অনলাইনে তোমরা রিডিং নিয়ে নিতে পারো। আগামী কিছু দিনের মধ্যে একটা লাইভ চ্যাট রাখবো। যারা বাংলাদেশ থেকে রিডিং নিতে চাও, তোমরা অনলাইনে রিডিং নিতে পারো না, যে কারণে তোমাদের মানি ট্রানজ্যাকশনের জন্যে বা আর্থিক আদান প্রদানে একটু সমস্যা থেকে থাকে, তো সেই কারণে তোমরা যদি চাও আমার লাইভ চ্যাটে যোগদান দিতে পারো। তো আজকে আসছি, ভালো থেকো সবাই, শুভরাত্রি আর শুভ দীপাবলি সবাইকে জানাই আমার অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা। শুভ দীপাবলি তোমাদের শুভ হোক, শান্তিপূর্ণভাবে আতশবাজি ফাটিও, not sound বা মানে আওয়াজ বাজি বর্জন রেখো। এখন তো আবার টাইম লিমিট করে দিয়েছে, 2 ঘন্টার বেশি বাজি ফাটানো যাবে না। তো একদিকে ভালো, প্রচুর মানে noise pollution, sound pollution, air pollution, পলিউশনের মাত্রা ছাড়িয়ে যায়। বাঁচতে হলে আমাদের কি বলবো, পরবর্তী প্রজন্মকে বাঁচাতে হলে এইগুলো মেনে চলতে হবে। এইটা আমার ছোট্ট মতো একটা কি বলবো আর্জি, যে আমাদের পরবর্তী প্রজন্ম, পরবর্তী পৃথিবীকে বাঁচাতে হলে আতশবাজি নিজের ইচ্ছে যতটুকু আনন্দ পাওয়া যায় ততটুকু, মানুষকে দেখানোর জন্য না। আর পয়সার এর থেকে ভালো কি জানো তো, সব থেকে ভালো হয় যারা প্রয়োজনীয়, যাদের পয়সার প্রয়োজন আছে তাদেরকে দান করো, সব ঈশ্বর দেখবে। আর ঈশ্বরই কিন্তু যখন দেখবে তখন কিন্তু তোমাকে আরো বেশি করে ঈশ্বর তোমাকে দান করবে, যাতে তুমি তাদেরকে দান করতে পারো। তুমি 3 ভাগের 1 ভাগ দান করো, তোমাকে ঈশ্বর 4 গুণ করে দেবে। এটা আমি দেখেছি, এটা হয়। তো সুতরাং আতশবাজিতে পয়সা নষ্ট না করে, টাকাগুলো তো পুড়েই যায় শেষ পর্যন্ত, তাই না? সেই জায়গায় টাকাটা না পুড়িয়ে যার একটা মুখের হাসি ফোটাতে পারো সেরকম কিছু কাজ করো, দেখবেন তোমার হাসি 3 গুণ হয়ে যাচ্ছে তাদের হাসির সঙ্গে, তাই না? শুভরাত্রি। আমার এখানে লাইটও 3 গুণ হয়ে গেছে, কিছু মনে করো না, আমি চোখ বন্ধ করে রিডিং করছিলাম। তো দেখছি আমি যদি ইয়ে করা যায়। ভালো থেকো সবাই। এটাকে কন্ট্রোল করা যায় কিভাবে দেখি।